আগের বছর দিওয়ালিতে নিজের হাতে এই ড্রেসটা তৈরি করেছিলাম। ভিডিওটা বানিয়ে রেখেছিলাম, বাট তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজ ফোনের গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ করে এই ভিডিওটার দিকে চোখ গেল, তো ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তো তোমাদের সাথে আমি একটা ছোট্ট দুঃখের কথা শেয়ার করতে চাই। আমার 4 বছর আগে একটা পেজ ছিল, যেই পেজে 38K followers ছিল। সেই পেজে আমি যখনই কোনো ভিডিও ছাড়তাম, মানে লাস্ট আমার মনে আছে 9 মিলিয়ন ভিউ অবধি গেছিলো আমার। সত্যি বলছি, অনেক খাটনি করে সেই পেজটা আমি তৈরি করেছিলাম। সেই পেজটা কিছু কাছের মানুষজন বলতে পারো বা সব ওয়ার্ক ফিল্ডের বলতে পারো, তারা সেটাকে রিপোর্ট মেরে বা সেটাকে ব্লক করে পুরো প্রোফাইলটাকেই আমার উড়িয়ে দেয়। তো আমি ফেসবুকে অনেকবার মেল করেছিলাম, বাট সেটা আমি আর ফিরে পাইনি। তারপর থেকে আমি পুরোপুরি এফোর্টস দেওয়াটাই আমি বন্ধ করে দিই। প্রচণ্ড মন খারাপ হয়, অনেক দিন পর্যন্ত মন খারাপ থাকে। সত্যি কথা বলতে কি বলতো, অনেক কষ্ট করে আমরা সেই ভিডিওগুলোকে বানাই। তোমরা তোমাদের নিজের জেলাসির জন্য সেই ভিডিওগুলো দেখে তোমরা রিপোর্ট করো। কেন ভাই? তোমরা নিজেরাও বানাও না, নিজেরাও তোমরা স্ট্রাগল করে ওপরে ওঠো, কে বারণ করেছে তোমাদের? আর সবসময় মাথায় রাখবে, কাউকে কখনো জেলাসি করে ওপরে ওঠা যায় না। মনটাকে পরিষ্কার রাখো, এমনি দেখবে উপরে উঠতে পারবে। সবার জন্য ভালো ভাবো, কখনো খারাপ ভাবতে যেও না। দেখবে কখন সেই খারাপটা নিজের সাথেই হয়ে গেছে। তো আর বেশি কিছু বলবো না। সত্যি বলছি, তোমরা আমার ভিডিওতে অনেক ভালোবাসা দিয়েছো, বা যারা পুরনো আমার প্রোফাইলে ছিলে তারা অনেকেই আমার ভিডিও দেখে খুব খুশি হয়েছো যে আমি আবার হয়তো ফিরে এসেছি বা আবার নতুনভাবে ভিডিও করছি। তো সত্যি বলবো, পাশে থেকেও এভাবেই যেন গ্রো করতে পারি। জানি না কতটা কি করতে পারবো, তোমাদের ভালোবাসা এবং সাপোর্ট যদি থাকে তো অবশ্যই পারবো। আর তোমরা আমাকে অনেকে মেসেজ করেছো যে দিদি তোমার ব্লগ দেখতে চাই, তোমাকে ভিডিওতে আমরা দেখতে চাই। তো তাদের জন্যই ভিডিওগুলো বানানো। তো তোমরা সবাই প্লিজ পাশে থেকো। আচ্ছা, এই ড্রেসটা আমি বানিয়েছিলাম দিওয়ালিতে পরবো বলে, নিজের হাতে বানিয়েছিলাম ড্রেসটা। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেক ধরনের হ্যান্ড এমব্রয়ডারি কাজ করা আছে, আরি ওয়ার্ক করা আছে, কারদানা ওয়ার্ক করা আছে অ্যান্ড ছোটো ছোটো পার্লস ইউজ করা হয়েছে আর সেলও অ্যাটাচ করা হয়েছে। তো তোমরা জানিও ড্রেসটা কেমন হয়েছে। অ্যাকচুয়ালি আমি ড্রেসটা ইনস্টাগ্রামের একটা পেজে দেখেছিলাম, তো দেখার পরে আমার খুব ইচ্ছে হয়েছিল নেব, বাট প্রচুর হাই প্রাইসের ছিল, তো আমি সেটা নিতে পারিনি। তো তখন ভাবলাম যে ঠিক আছে, আমি নিজের হাতেই তৈরি করি, দেখি কেমন হয়। জানি না কতটা কি করতে পেরেছি। পুরো ডিজাইনটা একটু অন্যরকম ছিল, বাট আমি পুরো নিজের মতো করার চেষ্টা করেছি ড্রেসটা।
তো তোমরা সবাই জানিও কেমন হয়েছে। তার সাথে একটু মেকআপও করে নিয়েছিলাম, তো তোমরা ছোট ছোট ক্লিপস দেখতে পারবে মেকআপের। তো শেষে এটাই বলবো, সবাই জানিও ড্রেসটা কেমন হয়েছে, ঠিকভাবে বানাতে পেরেছি কি না বা ঠিক করে স্টাইলিং করতে পেরেছি কি না তোমরা জানিও, বা কোথাও যদি ভুল থাকে যে এটা ঠিক করে করতে পারিনি বা এটা ঠিক হয়নি, তো তোমরা অবশ্যই কমেন্টে আমাকে জানিও। শেষে আমি অনেকগুলো রিলস তোমাদের সাথে শেয়ার করেছি, তো তোমরা জানিও ড্রেসটা পরে আমায় কেমন লাগছে, ভালো লাগছে কিনা সেটাও জানিও। ও আরেকটা কথা, আমার এই ড্রেসটা বানাতে সময় লেগেছে পাক্কা 12 ঘন্টা। আগের দিন আমি স্টার্ট করেছিলাম বলতে পারো বিকেলের দিকে, আমি পরের দিন বিকেল হয়ে যায় আমার এই ড্রেসটা বানাতে বানাতে, কারণ আমার খুব ইচ্ছে ছিল ড্রেসটা আমি বানিয়ে সাথে সাথে আমি পরবো। ভাবতে পারিনি আমার 4টে 4:30 বেজে যাবে। তারপর করতে করতে এদিকে সন্ধেই হয়ে যাচ্ছিলো, ভাবছিলাম বানাতে পারবো কি পারবো না। তো ফাইনালি আমি পুরো রেডি করে নিই ড্রেসটা। ড্রেসটা পরেই আমি পুরো দিওয়ালি কাটাই। তো চলো সবাই জানিও ড্রেসটা কেমন হয়েছে, আর প্লিজ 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 এভাবেই তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দাও, পাশে থাকো আর সাথে থাকো। এরকম তোমাদের সাথে অনেক নতুন নতুন কিছু আমি শেয়ার করব। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এভাবেই সবাই সবার পাশে থাকো। সত্যি কথা বলতে কেউ কারো সাপোর্ট ছাড়া এগোতে পারে না, তো সবাই পাশে থাকো, সাথে থাকো। চলো টাটা, রাধে রাধে।